হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য half silk, full silk Jamdani, cotton, কাতান, কোটা সব টাইপের শাড়ি নিয়ে একদমই অফার প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি, এটা ফুল সিল্ক একটা জামদানি শাড়ি আজকে আপনারা অফার প্রাইসে পেতে চলেছেন সুন্দর এই শাড়িগুলো। দ্রুত দ্রুত আমাদের পেজটাকে ফলো করুন আর ভিডিওগুলো শেয়ার করে দেন। এত সুন্দর একটা শাড়ি 12 হাত প্লাস মাত্র মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ধামাকা অফারে থাকবে সুন্দর এই শাড়িগুলো। ফুল সিল্কের সুন্দর আরেকটা শাড়ি দেখেন, এটা কালার শেডগুলো দেখেন, তিনটা কালার শেড একটা শাড়িতেই পাচ্ছেন। অ্যান্ড এই হচ্ছে শাড়িটার পাড়টা দেখছেন কত চড়া করে কাজ করা। অ্যান্ড এই হচ্ছে ফুল বডি। সুন্দর এই শাড়িগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না, আমরা কিন্তু কোনো বিকাশ নিই না, শুধুমাত্র অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে কনফার্ম লিখে দিবেন। এবং কেউ কমেন্টসে যে অ্যাড্রেস ফোন নাম্বার লিখবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে অনেকে ডিস্টার্ব করতে পারে, ফোন করে বিকাশ চাইতে পারে। তার দায়ভার কিন্তু আমাদের না, কারণ আমরা কখনোই কারো কাছ থেকে কোনো বিকাশ চাই না, ইনবক্সে তো চাই না, ফোন কলের মাধ্যমে কখনোই চাইবো না। খুবই সুন্দর একটা শাড়ি, এটা একদম ব্লু কালারের ফুল সিল্ক জামদানি শাড়ি, 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এখন আমরা যে শাড়িগুলো দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, সব টাইপের শাড়ি এখানে আছে। ইনটেক ফ্রেশ শাড়িও আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এটা দেখছেন কি সুন্দর পিঙ্ক কালারের একটা ফুল সিল্ক জামদানি শাড়ি, 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এত দারুণ একটা শাড়ি 350 টাকায়। ব্লু কালারের ফুল সিল্ক জামদানি 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর ফুল সিল্ক জামদানি 12 হাত প্লাস মাত্র 350 টাকার অফারে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের order cancel and return policy নেই। ক্যাপশনের কথাগুলো পড়ে ভিডিওর কথা মনোযোগ দিয়ে শুনে তারপরে অর্ডার করবেন। শাড়িগুলো প্রবলেম শাড়ি, এখানে ইউজ শাড়ি অনেক আছে, আনইউজ শাড়ি আছে, ইনটেক ফ্রেশও আছে, হালকা পাতলা প্রবলেম শাড়িও আছে। ওকে, আর আমরা ক্যামেরার সামনে প্রত্যেকটা শাড়ি খুলে দেখানোর চেষ্টা করি যাতে বড় ছেঁড়া, ফুটা, দাগ এসব টাইপের মেজর কোনো প্রবলেম না থাকে। ঠিক আছে, এটা খুবই সুন্দর 12 হাতের একটা ফুল সিল্ক কাতান মাত্র 350 টাকায়। সিল্ক কাতান এই সুন্দর শাড়িটা হচ্ছে 12 হাত প্লাস সিল্ক কাতানের গ্রিন কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা গোল্ডেন কালার পার মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছে। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। 12 হাত প্লাস মাত্র 350 টাকায়। পানির দামে চলে যাচ্ছে সব দামি দামি শাড়ি। ওয়াও, পার্টি শাড়ি সিল্কের মধ্যে এই সুন্দর শাড়িটাও কি 350-এ? কেউ কল্পনা করতে পারেন? কল্পনার বাইরে গিয়ে এই সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য অফার প্রাইসে থাকছে মাত্র 350 টাকায়। লাস্ট ডে, যত খুশি শাড়ি নিয়ে নেন।
15 হাত প্লাস ফুল সিল্ক কাতান শাড়ি, 15 হাত প্লাস। এই দেখেন সিল্ক জামদানি, আঁচল অ্যান্ড বডি, ফুল সিল্ক জামদানি, এত সুন্দর জাম কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। দেরি না করে দ্রুত অর্ডার করে নেন। সবাই ভিডিওর কথাগুলো শুনবেন, ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। আঁচল খুঁজে পাচ্ছে না ওরা, বুঝছেন? 12 হাতের শাড়ি, এই হচ্ছে আঁচলটা গোল্ডেন কালারের মধ্যে, আর এই হচ্ছে বডি ব্লু কালারের মধ্যে। কি সুন্দর শাড়িটা মাশাআল্লাহ, দেখেন double shade blue and red, এত সুন্দর একটা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। ফুল বডি সুতার ওয়ার্ক করা, ফুল বডি সুতার ওয়ার্ক করা, 12 হাতের শাড়ি মাত্র 350 টাকার অফারে। ডাবল শেডের এই শাড়িটা পার্টি অকেশন হোক, ঘরোয়া প্রোগ্রাম হোক, এই শাড়িটা কিন্তু পরতে পারবেন খুব ইজিলি। সুন্দর করে একটু হালকা আয়রন করে নেবেন, অফিসিয়াল প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে পরে ফেলবেন। কি সুন্দর একটা সিল্ক কোটা আঁচল অ্যান্ড বডি, পুরো শাড়ির আঁচলটা দেখেন খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন একদমই অফার প্রাইসে মাত্র 350 টাকার অফারে। দ্রুত অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ মাত্র 350 টাকায়। হ্যান্ডলুম একটা চুমকি শাড়ি দেখাবো, এটা হচ্ছে হালকা একটা অরেঞ্জ কালার বা একদম ডিপ ইয়েলো কালার। গায়ে হলুদের প্রোগ্রাম থেকে শুরু করে বসন্ত ফাল্গুনে কিন্তু পরাই যায় সুন্দর এই শাড়িটা।
12 হাত প্লাস।
12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। 12 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা মাত্র 350 টাকায় পাচ্ছেন। ফুল সিল্কের একটা শাড়ি দেখাবো, আঁচল অ্যান্ড বডি, এটা দেখেন ভিতরটাতে সুন্দর একটা স্টেপ স্টেপ প্রিন্ট করা থাকছে। পুরো শাড়িটা সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে মাত্র 350-এর অফারে। দ্রুত অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। খুব সুন্দর একটা শাড়ি, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে শাড়িটার আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। শাড়িটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই দারুণ। ফুল সিল্কের এই সুন্দর শাড়িটা মেরুন অ্যান্ড গোল্ডেন স্টেপে থাকছে। শাড়িটা 12 হাত প্লাস 350। ফুল সিল্কের আরেকটা সুন্দর শাড়ি, আঁচল অ্যান্ড বডি, শাড়িটার পার পেয়ে যাচ্ছেন 350-এ। ফুল সিল্কের একটা সুন্দর শাড়ি, গোল্ডেন কালার কাতান পার করা, 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি, এটাও যাচ্ছে ফুল সিল্কের মধ্যে, ফুল বডি সুতার ওয়ার্ক করা, মাত্র 350 টাকার অফারে। এই হচ্ছে শাড়িটা।
350 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা 13 হাত প্লাস, এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসের জন্য প্যানেলও করে দেওয়া আছে। ফুল সিল্কের এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন 13 হাত প্লাস মাত্র 350 টাকায়। ওয়াও, এটা দেখেন আঁচল, বডি, কালার। সুন্দর এই জামদানি শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। দেরি না করে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন। কটন কাতান ব্লু কালারের একটা সুন্দর শাড়ি, এত দারুণ এই নীল রঙের শাড়িটা দেখেন কাজগুলো কি পরিমাণ গ্লেজ করছে। এটা কিন্তু আপনারা ঘরোয়া প্রোগ্রামেও পরতে পারবেন, অফিসিয়াল প্রোগ্রামেও পরতে পারবেন। এটা আয়রনও করতে হবে না, একদম সফট আছে। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
13 হাত, 13 হাত,
13 হাতের শাড়ি মাত্র 350 টাকায়। 13 হাতের এত সুন্দর একটা শাড়ি মাত্র 350 টাকায় পাচ্ছেন। কাটোর কাজ করা এই সুন্দর শাড়িটা হাফ সিল্কের মধ্যে চলে যাচ্ছে। দেখেন কাটোর উপরে কি সুন্দর একটা হাজার বুটিকের স্টোন করা থাকবে, পার বডি, আঁচলটা, শাড়ি রেড অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা। রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে সুন্দর এই শাড়িটা যার চাই দ্রুত অর্ডার করতে পারেন।
13 প্লাস,
এটা 21শে ফেব্রুয়ারিতেও পরতে পারেন, লাল সাদা শাড়ি। ওয়াও, এই দেখেন 21শে ফেব্রুয়ারিতে পরার মতো শাড়ি। দেখেন ব্ল্যাক কালারের উপরে ব্ল্যাক জামদানি, এই শাড়িটা তো খুব সুন্দর। এটা কি আমার জন্য রাখা যায়? রেখে দিব 21শে ফেব্রুয়ারির দিন পরার জন্যে। সুন্দর এই শাড়িটা কার চাই দ্রুত অর্ডার করেন। 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন 350 টাকায়। এই হচ্ছে দেখেন সিল্ক জামদানি, আঁচল, এই বডি মেজেন্ডা কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 350 টাকার অফারে।
12 হাত,
12 হাতের শাড়ি 350 টাকায়, দেরি না করে ফার্স্ট অর্ডার করে ফেলুন, এত সুন্দর মাশাআল্লাহ। ব্ল্যাকের উপরে সিল্ক কাতান আরেকটা শাড়ি দিব, আঁচল অ্যান্ড বডি, এই শাড়িটাও খুবই সুন্দর, সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে। যারা ব্ল্যাক শাড়ি খুঁজতেছেন জলদি জলদি অর্ডার করে ফেলুন। এটার পাড়টা কিন্তু আবার ব্লু কালার, পাড়টা কিন্তু নীল রঙের পাড় করা থাকবে। সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন 12 হাত প্লাস মাত্র 350 টাকায়, ফুল সিল্ক কাতান।
12 প্লাস,
ওয়াও, এটা সিল্ক জামদানি সুন্দর একটা ব্লু কালার শাড়ি, আঁচল অ্যান্ড বডি কালার। পাড়টা দেখেন, পাড়ের সুতার কাজগুলো এত সফট আর এত সুন্দর। পাড়গুলো যখন সুন্দর হয় শাড়িগুলো অটোমেটিকলি সুন্দর লাগে। দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র মাত্র 350 টাকায় 13 হাতের শাড়ি।
13 হাত,
লাস্ট ওয়ান, সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, কটন কাতান। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, এই হচ্ছে শাড়িটা। Last one, okay.
12 হাত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।